বৃহস্পতিবার থেকে ফেসবুক সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে আলোচনার প্রধান বিষয় হয়ে দাঁড়ায় বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্টমার্টিন যেতে নিবন্ধন বা অনুমতির বিষয়টি। মূলত পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর আব্দুল হামিদের একটি বক্তব্যের ভিত্তিতে এ বিষয়ে সংবাদ প্রকাশ করে গণমাধ্যমগুলো।
আমরা চাইবো যে আমাদের সেন্ট মার্টিনে যারা যাবেন তারা একটি রেজিস্ট্রেশনের মাধ্যমে যাবেন, অনুমতি নিয়ে যাবেন, অনুমতি ছাড়া কেউ যেতে পারবেন।
বৃহস্পতিবার কক্সবাজার শহরে এক সেমিনারে তিনি বলেন, সেন্টমার্টিন দ্বীপের পরিবেশ রক্ষায় অনেকগুলো পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এর মধ্যে সেন্ট মার্টিনে সীমিত পর্যটক সমাগমের মাধ্যমে পরিবেশের ভারসাম্য রক্ষা করা হবে। পাশাপাশি রেজিস্ট্রেশন বা অনুমতি ছাড়া কোনো পর্যটক সেন্টমার্টিন যেতে পারবে না। এরপর এ নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া দেখায় নেটিজেনরা। অনেকেই এমন সিদ্ধান্তের সমালোচনা করেন, অনেকে আবার সেন্ট মার্টিনের প্রাকৃতিক পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষার জন্য এই পদক্ষেপের প্রশংসা করেন। এ পর্যন্ত সব ঠিকই ছিল,
এখনো যদি ওই বলি যে না, ওই সেন্টমার্টিন দ্বীপ বা আমাদের দেশ কারো কাউকে লিজ দেবো, তাহলে আমার ক্ষমতা থাকার কোনো অসুবিধা নাই, আমি যাই সেটা।
কিন্তু সেন্টমার্টিন নিয়ে যেহেতু দেশে নানা গল্প প্রচলিত আছে, এমনকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেও একসময় দাবি করেন একটি শক্তিশালী রাষ্ট্র সেন্ট মার্টিনের নিয়ন্ত্রণ নিতে চায়, যাতে তিনি রাজি নন। তাই সেন্ট মার্টিনে যেতে অনুমতি লাগবে এমন খবরে গুজব ছড়াতে সময় লাগেনি। নানা ধরনের গুজবে সয়লাব হয়ে যায় ফেসবুক। মূলত শেখ হাসিনা ও আওয়ামী লীগ সমর্থকরাই ছড়ায় এ গুজব। সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী লিখেন, শেখ হাসিনা যেখানে দেশের স্বার্থে ক্ষমতার লোভকে পদদলিত করে সেন্টমার্টিন আমেরিকানদের দেয়নি, সেখানে ডক্টর ইউনূস সাহেব মাত্র কয়েকদিন চেয়ারে বসার সাথে সাথে আমেরিকানদের কাছে সেন্টমার্টিন কি বিক্রি করে দেওয়ার পায়তারা করছেন? কেন প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত সেন্ট মার্টিনে বাংলাদেশিদের যেতে রেজিস্ট্রেশন করতে হবে, এমন প্রশ্ন রাখেন তিনি। এই আওয়ামী লীগ নেতা আরও বলেন, দেশের অস্তিত্ব সার্বভৌমত্ব নিয়ে খেলবেন না, বাংলাদেশের মানুষ তা কখনো মেনে নেবে না। তার এই পোস্টটি পাবলিক হলেও তাতে কমেন্ট অপশন পাওয়া যায়নি। পোস্টে ফারুক আহমেদ হীরা নামে একজন লিখেন, আপনি একজন মেয়র ছিলেন, আপনিও সোশ্যাল মিডিয়ায় এরকম আন্দাজে পোস্ট শেয়ার করবেন তা জাতি প্রত্যাশা করে না। নূর হোসেন নয়ন নামে এক আওয়ামী লীগ কর্মী লিখেন, কিছুদিন পরে পাসপোর্ট লাগবে যেতে, বাঙালিরা অপেক্ষা করো, পরিকল্পনায় আমেরিকার সেনাঘাঁটি হওয়ারও সম্ভাবনা আছে। ইমাম হাসান ভুইয়া নামে আরেকজন লিখেন, পাকিস্তান যেতে ভিসা লাগবে না, সেন্টমার্টিন যেতে রেজিস্ট্রেশন করা লাগবে, বা কি চমৎকার, দারুণ। এমন আরও অনেক পোস্টে ভরে যায় ফেসবুক।
যদি এসব বেশিরভাগ পোস্ট দেওয়ার আগেই বৃহস্পতিবার রাতেই এক জরুরি সংবাদ বিজ্ঞপ্তিতে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় জানায়, সেন্টমার্টিনে যেতে রেজিস্ট্রেশন করতে হবে এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। কক্সবাজার অনুষ্ঠিত সেমিনারে সেন্টমার্টিন দ্বীপে যাওয়ার জন্য রেজিস্ট্রেশন সিস্টেম চালুর প্রয়োজনীয়তার বিষয়টি আলোচিত হয়েছে মাত্র। এ বিষয়ে পরিবেশ অধিদপ্তরের কোনো সিদ্ধান্ত ঘোষণা করা হয়নি। অনেককেই ফেসবুকে মন্ত্রণালয়ের ওই বিজ্ঞপ্তিটি প্রচার করতে দেখা যায়, তারপরেও অব্যাহত থাকে গুজব ছড়ানো। কিন্তু প্রকৃতপক্ষে সেন্টমার্টিনে যেতে নিবন্ধন ব্যবস্থা চালুর মাধ্যমে পর্যটক সীমিত করার বিষয়ে দুই হাজার উনিশ সালে উদ্যোগ নেয় বিগত আওয়ামী লীগ সরকার। এরপর দুই হাজার তেইশ সালের মে মাসে প্রজ্ঞাপন জারির মাধ্যমে এই উদ্যোগ বাস্তবায়ন করা হয়, জানিয়ে সংবাদ প্রকাশ করে দেশের সব সংবাদ মাধ্যম। পরে আবার এই নিয়ম তুলে নেওয়া হয়।